মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প ঘোষণা করেছেন, নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। সারা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে সামনে রেখে সাংবাদিক বৈঠক করলেন পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ। আগামী পঁচিশে আগস্ট থেকে মন্তেশ্বর পঞ্চায়েত এলাকায় সরকারি প্রকল্পের পরিষেবা সুবিধা পাবে এলাকার মানুষেরা।
ঠিক আছে, তাতে মানুষ কতটা মানে স্বতঃস্ফূর্তভাবে আসছে সেই সম্বন্ধে দু চার লাইন।
সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন দোসরা আগস্ট থেকে আমাদের পাড়া আমাদের সমাধান, যে প্রকল্পটা নিয়েছেন দিদির মস্তিষ্ক পোষিত এই প্রকল্পটা, এই প্রকল্পটা আমাদের মন্তেশ্বর, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকেও আমাদের শুরু হয়েছে। বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই শুরু হয়েছে এই ক্যাম্প। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে তার পাড়ার সমস্যা, যেহেতু একটি পাড়ার বুথে দশ লক্ষ টাকা, যেটা আমরা পঞ্চায়েত থেকে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রীর মাধ্যমে বিভিন্ন রাস্তাঘাট বা পঞ্চায়েতের মাধ্যমে যে সমস্ত মানুষের যেগুলো নিত্য প্রয়োজনীয় চলাচলের জন্য যেটা প্রয়োজন, রাস্তাঘাট, ড্রেন, এগুলো ইতিমধ্যেই নব্বই পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছিলো। হয়তো দু পাঁচটা পাড়ায় হয়তো কিছু গলি রাস্তা এগুলো বাকি ছিল। এগুলো সাধারণ মানুষের কাছে একটা সুযোগ হয়ে গেল যে মাননীয় মুখ্যমন্ত্রী
যেমন ছোটোখাটো সমস্যা যেমন আমরা পেরে উঠতে পারছি না, সেই সমাধান।
আর সেই সমস্ত জায়গাগুলো হয়তো ছোট জায়গায় ছোটো স্কিম আমি পঞ্চায়েতের মধ্যে আনতে পারছি না, হয়তো একটা পাড়ার ছোট গলি রাস্তা, সেখানে কুড়ি ঘর বাস করে, হয়তো আমরা মেন রাস্তার উপর নজর, সেই কুড়ি ঘর গলি রাস্তাটায় হয়তো আমাদের নজরটা ছিল না। সেইগুলো কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে গিয়ে আমাদের পাড়া আমাদের সমাধানে তারা নাম নথিভুক্ত করছে, রেজিস্ট্রেশন করছে। এখানে সকলেই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এই প্রোগ্রামটাকে সুস্থভাবে সমস্ত জায়গাতেই আমার ব্লকে হচ্ছে। আমাদের যেমন তেরোটি গ্রাম পঞ্চায়েত, তেরোটি গ্রাম পঞ্চায়েত বিভিন্ন জায়গায় হচ্ছে। যেমন আজকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে তিনটে জায়গায় হচ্ছে। যেমন আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতে পঁচিশে আগস্ট মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলে তিনটে বুথ, মন্তেশ্বর চামুণ্ডতলা মা চামুণ্ডা মন্দির রয়েছে ওখানে তিনটে বুথ, এবং লোহার জুনিয়র হাই স্কুলে তিনটে বুথ। এবং পরবর্তী ফেজে অক্টোবর ন তারিখ আসানপুর, শাহপুর, রুইগড়িয়া নিয়ে আপনার ত্রিপল্লী গৌতমডাঙ্গা হাই স্কুলে অনুষ্ঠিত হবে। এবং মন্তেশ্বরে বেসিক স্কুল, সেখানে তিরিশ, একত্রিশ, বত্রিশ তিনটে বুথ, এবং ভারুচা পাটিকেলডাঙ্গা ভারুচা পাটিকেলডাঙ্গা যে বুথ রয়েছে ওখানে আমাদের সমবায় সমিতি রয়েছে পাটিকেলডাঙ্গা এসকিউএস, সেখানে হবে। ইতিমধ্যেই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের গ্রাম পঞ্চায়েত এসেছিলেন, আমাদের সকল সদস্য সদস্য ভলেন্টিয়ার্স, বিআরটি, ভিসিটি বা আমাদের স্টাফেদের নিয়ে তিনি প্রস্তুতি মিটিং কীভাবে হবে করে গেছেন। ইতিমধ্যে আমাদের সদস্যরা বা বুথ সভাপতি বা ভলেন্টিয়ার যারা আছে তারা বুথে বুথে মানুষকে নিমন্ত্রণ করার মতো নিমন্ত্রণ করছে যে আপনার পাড়ার সমস্যাটা এই পঁচিশে আগস্ট যে হবে আপনি নাম নথিভুক্ত করুন বা আপনার দাবিটা রাখুন। বিভিন্ন মানুষ বিভিন্ন দাবি ইতিমধ্যেই করছে, আমরা সেগুলো নথিভুক্ত করছি। যেমন মাছের বাজার থেকে এসেছিল একটা মাছের বাজারের সেটের জন্য, খোলা জায়গায় মাছ বিক্রি হয়, আমরা সেটাও পরিকল্পনার মধ্যে তাদের বলেছি যে অবশ্যই আপনারা ওই ক্যাম্পে যান, আপনাদের দাবি অবশ্যই মানা হবে। খুব ভালোভাবেই চলছে। মানুষ দুহাত তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য মানুষ কিন্তু এই প্রকল্পের সুবিধা পেয়ে বা বিভিন্ন রকম যে সামাজিক যে প্রকল্পগুলো রাজ্য সরকারের রয়েছে তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে, এতে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের চোদ্দতলা যে নবান্ন সেখানে নিশ্চিত দুহাত তুলে আশীর্বাদ করে মানুষ পাঠিয়ে দেবে। বিরোধীদের যে অপপ্রচার, সেই অপপ্রচার উন্নয়নের মাধ্যমে দিদি মানুষকে মানুষের পাশে আছে এবং মানুষ তিনশো পঁয়ষট্টি দিন দিদির কাছে ঋণ নিচ্ছে, আর একটা দিন ঋণ দিদির কাছে আমরা শোধার জন্য অপেক্ষায় রয়েছি।
আর
মানুষের বক্তব্য যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন বিভিন্ন প্রকল্প মানুষের কাছ থেকে যে সুবিধা দিদি এই রাজ্য সরকারের কাছ থেকে যে সুবিধা, এটা রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এটা কেন্দ্রের প্রকল্প নয়। আজ একশো দিনের কাজের টাকা আজ কেন্দ্র বঞ্চিত করেছিল, রাজ্য তার তহবিল থেকে দিয়েছে। আজকে আবাসের টাকা কেন্দ্রে যে বঞ্চনা, তারপরেও রাজ্য সরকার তার তহবিল থেকে সেই যে ঘরের টাকাগুলো পেয়েছে, তারা কি শুধুমাত্র তৃণমূল পরিবার পেয়েছে? সেখানে বিজেপি, সিপিএম, তৃণমূল সকল পরিবারই পেয়েছে। এই ক্ষেত্রে মানুষ বুঝে গেছে যে ওদের লড়াই হচ্ছে জাতের লড়াই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই হচ্ছে ভাতের লড়াই। তাই মানুষ ভাতের লড়াই আছে, আমাদের সঙ্গে দুহাত তুলে মানুষের আশীর্বাদ আছে। আমরা এই আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলবো। দিদি যে নির্দেশ দেবেন, আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা পালন করব। আমরা সকলেই দায়বদ্ধের মধ্যে। দিদি আমাদের এখানে জনপ্রতিনিধি করে পাঠিয়েছে, দিদির প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্যে যতটুকু করা দরকার আমরা ততটুকুই আমরা মানুষের পাশে থেকে সেই কাজটা পরিপূর্ণতা করার চেষ্টা করব।
এটা যে পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষী নিয়ে একটা।
হ্যাঁ, কালকেই ঘোষণা করেছেন দিদি, বিভিন্ন যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচার যেহেতু আমরা আমাদের প্রতিনিধি যেখানে ধরুন হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র আমাদের প্রতিনিধি দল গিয়েছিল, তৃণমূলের সাংসদরা গিয়েছিল, সেই সমস্ত জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি পাঠিয়েছিলেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেকে দেখেছেন আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন যে বাঙালিদের উপর অত্যাচার।